কিছু অনুপ্রেরণামূলক উক্তি। সম্পর্ক শেষ হলেও শেষটা সুন্দর হোক, যাতে রাস্তায় দেখা হলে চোখে চোখ রেখে হাসা যায়। যে ঘরে পুরুষের চেয়ে মহিলার আওয়াজ বড় হয়, সেই ঘরে শান্তি থাকে না। ব্যবহারটা ঠিক করুন, ওটাই থাকবে মৃত্যুর পরে। টাকা পয়সা ঘরবাড়ি সে তো মৃত্যুর পরে অন্যজন ভোগ করবে। নিজের সাথে নিজের লড়াইটা সহজ, কিন্তু ভাগ্যের সাথে নিজের লড়াইটা বড্ড কঠিন। ছেলেদের জীবনটা বড়ই অদ্ভুত, মেনে নিতে আর মানিয়ে নিতে জীবনটা শেষ হয়ে যায়। একমাত্র ছোটবেলাতেই সবার ভালোবাসা পাওয়া যায়, বড় হয়ে গেলে তো নিজের মাও কোল থেকে নামিয়ে দেয়। বেশিরভাগ সম্পর্ক দুটি কারণে নষ্ট হয়, একটি ইগো আর অপরটি হচ্ছে সন্দেহ। যাকে অবহেলা করছো সে তো একদিন এমনিতেই চলে যাবে, কিন্তু লক্ষ্য রেখো যার জন্য তাকে অবহেলা করছো সে যেন আবার তোমায় ছেড়ে চলে না যায়। রাতটা আগের মতোই আছে, কিন্তু ঘুমটা আর আগের মতো আসে না। মেয়েরা যখন কাঁদে তখন জল বের হয় চোখ থেকে, ছেলেরা কাঁদলে জলটা আসে একদম ভিতর থেকে। কে কতটা ভালো আছে তা জানতে হলে তার মুখের হাসি দেখে না, তার চোখের নিচে দেখুন, কারণ ভেতরটা পড়ে গেলে পোড়া দাগ কিন্তু চোখের নিচেই পড়ে। কারোর সাথে কথা বললে ভালো লাগে, আর কারোর সাথে কথা বললে শান্তি লাগে। যার সাথে কথা বললে শান্তি লাগে সেই মানুষটাই স্পেশাল। শুধু হাত ধরে কিছু পথ চলার নামই সম্পর্ক নয়, তাকে আঁকড়ে ধরে শেষ জীবন পর্যন্ত সান্ত্বনা দেওয়ার নামই হচ্ছে সম্পর্ক। ভুলটা কিভাবে হলো সেটাই যদি জানতে না পারা যায়, তাহলে সঠিক করার রাস্তাটাকেও খুঁজে পাওয়া যায় না। মানুষ চোখের জলের মূল্য ততদিন বোঝে না যতদিন না সেটা নিজের চোখ দিয়ে বের হয়। প্রেমে পড়া মানে নির্ভরশীল হয়ে পড়া। তুমি যার প্রেমে পড়বে সে তোমার জগতের বিরাট অংশ দখল করে নেবে। শূন্যর সাথে শূন্য যোগ করলে যেমন যোগফল হবে শূন্য, ঠিক তেমনি যে আপনার নয় তার জন্য পুরো পৃথিবীর সাথে যুদ্ধ করলেও সে কখনোই আপনার হবে না। সম্পর্কের মাঝে বিশ্বাস আর মোবাইলের মাঝে নেটওয়ার্ক না থাকলেই মানুষ গেম খেলা শুরু করে দেয়। যেদিন প্রেমিকার চোখে মায়ের মতো শাসন দেখবে আর যেদিন প্রেমিকের চোখে বাবার মতো শাসন দেখবে, সেদিন তুমি বুঝে যাবে যে সঠিক মানুষ তুমি বেছে নিয়েছ। কথাটা তেতো হলেও সত্য, চেহারার সৌন্দর্য আর টাকার জোর না থাকলে কোনোদিন কেউ সহ্য করতে পারে না। রাগের সময় আপন মানুষও পরের মতো ব্যবহার করে, তাই বলে তাকে পর ভেবে দূরে সরে যাবে না, কারণ কিছু মানুষ রাগ করলে তার মাথা ঠিক থাকে না। আমি এমন একজন হারিয়েছি যে আমার ছিলই না, কিন্তু সে এমন একজনকে হারালো যে সারা জীবন তার ছিল। নিজের পরবর্তী পদক্ষেপ গোপন রাখুন, কারণ আপনার ভালো চাওয়ার লোক থাকুক আর না থাকুক, খারাপ চাওয়ার লোকের কিন্তু অভাব নেই। স্বপ্নহীন মানুষ কখনো বড় কিছু করতে পারে না, কারণ তারা বড় কিছু করার স্বপ্ন কখনোই দেখে না। ভরসা করার মতো মানুষ পাওয়াটা আজকাল ভাগ্যের ব্যাপার। মানুষ নামের মানুষ ঠিকই আছে, কিন্তু বিশ্বাস করার মতো মানুষ এই পৃথিবীতে যে বড়ই অভাব। অপরের বাড়িতে গোলামি করার থেকে নিজের বাড়িতে রাজত্ব করা অনেক ভালো। আমি ব্যর্থতাকে মেনে নিতে পারি, কিন্তু আমি চেষ্টা না করাকে কখনো মেনে নিতে পারি না। বিশ্বাস হলো সেই সুতো যা একবার ছিঁড়ে গেলে পৃথিবীর সমস্ত সুতো দিয়েও তাকে রিমুভ করা যায় না। নিজের পথটা নিজেই তৈরি করে চলুন, তাহলে হয়তো এমন একটা জায়গায় পৌঁছাবেন যেখানে আজ অবধি কেউ পৌঁছাতে পারেনি। আত্মহত্যা কার জন্য করবেন? গার্লফ্রেন্ডের জন্য, বয়ফ্রেন্ডের জন্য? আপনি মরে গেলে সে তো অন্য কারোর সাথে প্রেম করবে। স্বামী বা স্ত্রীর জন্য সে তো আপনি মারা গেলে অন্য কোথাও বিয়ে করে সংসার করবে। টাকা পয়সার জন্য জীবনে বেঁচে থাকলে অনেক টাকা পয়সা কামাতে পারবেন। আত্মহত্যা কোনো সমস্যার সমাধান দিতে পারে না। যাকে আপনি মন দিয়ে বেহায়ার মতো ভালোবেসে যাবেন, সারাক্ষণ তাকে নিয়েই চিন্তা করবেন, একদিন সেই বলবে, আমি কি বলেছিলাম আমার জন্য এগুলো করতে? সব মানুষের কিছু গোপন দুঃখ আছে যা চিরকাল গোপন থাকে, তার জন্য কেঁদে লাভ নেই যে কিনা আপনার হাসিটাকেই মেরে ফেলেছে। স্বার্থপর শহরে ভালোবাসা প্রকাশ করে লাভ নেই, এখানে দুঃখ ছাড়া আর কিছুই পাওয়া যায় না। সময় বদলে গেছে, তুমিও বদলে গেছো, শুধু আমার কান্নার কারণটা এখনও বদলায়নি। হাসলেই একটা মানুষ সুখী হয় না, কখনো কখনো কষ্টকে আড়াল করার জন্যও হাসতে হয়। শরীর ছুঁয়ে দেখলে তুমি মন ছুঁতে আর পারলে কই? পুরো লাইব্রেরি দিয়ে দিয়েছিলাম, তুমি পড়লে একটি বই। জীবনে একা থাকতে শেখা প্রয়োজন, কারণ সবচেয়ে খারাপ মুহূর্তগুলো একাই কাটাতে হয়। এত আলো পৃথিবীতে, তবুও পৃথিবীর মানুষগুলো এত অন্ধকারে কেন? সেই মানুষটার সাথে কখনো বন্ধুত্ব রেখো না যে সবার সামনে তোমায় ছোট করে, সেটা যদি মজার ছলেও হয় তবুও। ক্ষমা চাইলেই সব মাফ হয় না, হৃদয়ে এসে লাগা কথাগুলো সহজে ভোলাই যায় না। সম্মান হলো আয়নার মতো, তুমি অন্যকে যত বেশি সম্মান দেবে তার চেয়ে অনেক বেশি সম্মান তাদের থেকে ফিরে পাবে। অহংকার এবং হিংসা এ দুটোই মানুষকে শেষ করে দেওয়ার জন্য যথেষ্ট।